মোবাইল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সাথে সাথে ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, এই ক্ষুদ্র জীবনে যত গুনাহ করেছি, গুনাহে কবিরা, গুনাহে সগীরা, ইচ্ছাই অনিচ্ছাই, শিরকি বেদাতি কুফুরি সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি।
হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, এই ক্ষুদ্র জীবনে যত গুনাহ করেছি, গুনাহে কবিরা, গুনাহে সগীরা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরকি বেদাতি কুফরি সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি।
হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি আমাদের এই তওবা কবুল করেন, কবুল করেন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি আমাদের এই তওবা কবুল করে কবুল করে বেগুনাহ মাসুম বাচ্চা বানাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠাবেন।
বেগুনাহ মাসুম বাচ্চা বানাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠাবেন। হায় আল্লাহ, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার উপর জীবন গঠন করার মতন তৌফিক দান করুন।
আল্লাহ, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার উপর জীবন গঠন করার মতো তৌফিক দান করুন।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মুজিবাস সাইলিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ऐ खुदा तेरे सवालों की मददगार नहीं, ऐ खुदा रोज़ अदल से तुम्हें भी तुम्हें भी ओ हमारा रसूल, हद में हमको देखा दो अनवारे रसूल। মাবুদ, জোহরের নামাজের পরে কুদরতের নজরে তাকায় দেখেন আল্লাহ।
তোমার মহানলি শান শাহ আউলিয়া শাহ সুফি হযরত নানা শাহ বাগদাদির দরবারের মধ্যে আল্লাহ লালপুরের জমিন থেকে, বড়াইলের জমিন থেকে, আল্লাহ সুহিলপুর আশপাশ থেকে কত মায়ের মানুষগুলা তোমার মহানলির দরবারের মাঝে আসে। কে কোন মকসদ নিয়ে আসলো গো, তুমি মওলার তো কোনো কিছু জানার বাকি নাই। তুমি প্রত্যেকের মনের খবর জানো, দিলের খবর জানো আল্লাহ। তোমার রহমান নামের খাতিরে, তোমার বন্ধু মুস্তফার খাতিরে প্রত্যেকের মনের নেক মকসুদ গোলা পূরণ করিয়া দাও। ডাকলে নি মন জুড়াইব, না দেখিলে দুনয়নে নয়নে গো আল্লাহ করো আল্লাহ জালো ওই তোমার মনে। তুমি ঘরে ঘরে প্রেম বিলাইছো যাসিয়া যাসিয়া, সেই প্রেম নলে রাখছো বুঝি গো আল্লাহ আমরা রে জ্বালায়া পুরাইয়া গো আল্লাহ করো আল্লাহ জালো ওই তোমার মনে। তোমার হাবিবের শোনে কইছো কথা মেরা যেতে নিয়া আমরার শোনে খুইবানি কথা গো আল্লাহ, স্বপনে আসিয়া গো আল্লাহ করো আল্লাহ জালো ওই তোমার মনে। মালিক দিলটা পাথর হয়ে গেছে তোমার প্রেমে তো চোখ দিয়ে পানি আসে না গোল আল্লাহ। তারপরও তোমাকে বই করি, পরকালকে বিশ্বাস করি আল্লাহ। জানি না তোমার কোন মায়ের বান্দা বান্দি জানি গো আমার মতর বাবা হারাইয়া কান্দে, কে জানি গর্ভধারিণী মা হারাইয়া কান্দে গো, জানি না কে জানি মাও হারাইছে বাবা হারাইছে। এত মায়া করছে যারা আল্লাহ সংসারে, এখনো বুঝি শুইয়া গইয়াছে কবরে।
আল্লাহ এই শীতে কম্বল ছাড়া ঘুমাইতে পারি না। মা বাবারে, দাদা দাদি, নানা নানিরে কবরে রাইখা আসলাম, কোনো কম্বল দিলাম না গো আল্লাহ। আজ পর্যন্ত সাড়ে তিন হাত মাটির ঘর অন্ধকার কবরের খবর নিতে পারলাম না। অন্ধকার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ যারা বেঁচে আছে সকলকে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ বিশেষ করে এখানে আমার যে রুহানি সন্তানগুলো আছে দেশে বিদেশে সকলকে তোমার কুদরতি কদম নিচে হাওলা করে দিলাম, যাবি না রে জিম্মাদার হয়ে যাও। আল্লাহ কার অভাব থাকলে অভাব দূর করে দিও, বিপদ থাকলে বিপদ মুক্ত করে দিও। আয় আল্লাহ, সন্তান সন্ততি যাদেরকে দিয়েছো অকালে মরণ দিও না, অকালে মরণ দিয়া মা বাবার কলিজায় আগুন জ্বালাইও না। সে হারাই সে জানে আল্লাহ, হারানোর যন্ত্রণা বুঝাইবার কোনো ভাষা নাই। আল্লাহ আমাদের প্রত্যেকের মনে নেক মাকসুদ পূরণ করো। আল্লাহ শরীয়ত তরিকত, আল্লাহ মারফত হাকিকত চার তরিকার উপরে সত্যভাবে চলার মতন তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ আসমানি জিসমানি বালা মুসিবত হইতে হেফাজত ফরমায়ো, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট হইতে আল্লাহ হেফাজত ফরমায়ো। আল্লাহ আল্লাহ সাহেব তোমার দাওয়াত, আল্লাহ তোমার মায়ের মানুষগুলো আসার পরে আল্লাহ একটা স্বপ্নের কথা বললাম, কিছুক্ষণ আগে খবর আসলো আমার রোহানি সন্তান গাড়ি চালক আমাকে নিয়ে চলে কবির মিয়া, আল্লাহ সরাইলে নাকি অ্যাক্সিডেন্ট করছে, সে নাকি বেশি ব্যথা পায় নাই। আল্লাহ আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও, ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করিয়া হঠাৎ করে স্মরণ হয়ে গেল আমাদের মামনিটাই আমিন সরকার সাহেব, আল্লাহ ওনার বড় শাহজাদা অসুস্থ আছে, আল্লাহ তুমি শেফা দান করে দাও। আল্লাহ দুই দিন পরে আল্লাহ পরীক্ষা আল্লাহ তুমি কামিয়াব নসিব করে দিও। আল্লাহ সুন্দর রেজাল্ট করে মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে তুমি সেই ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার নাতিরা অনেকে এখানে এসেছে, নাতিরা এসেছে, আল্লাহ কি দিব গো, তোমার কুদরতি কদম নিচে তাদেরকে হাওলা করে দিলাম, জানে মালে ইজ্জতে তুমি হেফাজতে রাখি। আল্লাহ সহি সালামত গন্তব্যস্থানে পৌঁছাবার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনার মুসাফির বানায়ো। জানি না গো কার জন্য জানি বাঁশের জারের বাঁশ পাইকা লালে লাল হইয়া যাইতেছে। আল্লাহ দোকানের সাদা মার্কিন কাপড় তৈরি হইয়া যাইতেছে। জানি না কোন দিন জানি মসজিদের বাইকের মধ্যে আমার মৃত্যু সংবাদটা এলান হইয়া যায়। এই জীবনের খেলা মাগরিবেতে ডুবে যাবে গো।
মালিক, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের চোখের সামনে পাঠাইবা, আপন মুর্শিদের সুরতে তোমার বন্ধু নবীরে রঙিন বানাইয়া অন্ধকার ঘরটারে তুমি আলো বানাইয়া দি। তোমার বন্ধু মুস্তফার পাক কদমে একটা সালাম দিয়া আর একটা চুমা দিয়া এই পাপি জবানে জারি করে দিও সেই মধুমাখা ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মামা, ওনারা হাওয়াইলাও আসলে কষ্ট দিয়ে লাগছে অনেক আপনার।